মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
এবার কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বিপক্ষে মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন, যারা কোটা আন্দোলন করছে তারা কি ইতিহাস জানে কিনা? মুক্তিযোদ্ধারা এত কষ্ট করে জীবন দিয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছে, তাদের নাতিপুতিরা, তাদের ছেলেমেয়েরা কোটা পাবে না তো কোটা পাবে কে? তাহলে কি রাজাকারের সন্তান বা রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে কিনা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক প্রশ্নের জবাবে এই কথা তিনি বলেছেন এবং জাতির কাছে তিনি উত্তর চেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই যে কথা, এই কথার উত্তরে আপনি কি বলবেন যা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। একজন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশের প্রধানমন্ত্রী হয়ে কথা বলছেন। এদিকে শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ কিন্তু করেই চলছে এবং আজকে পুলিশের সাথে ব্যাপক পরিমাণে সংঘর্ষ হয়েছে। একসময় পুলিশের ব্যারিকেড তারা ভেঙে চুরে কিন্তু রাষ্ট্রপতির সাথে দেখা করতে চায়। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি তাদের আশ্বাস করেছে। দর্শক শ্রোতা, এই গুরুত্বপূর্ণ ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে লিখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।